কেন রাসেলকে ছাড়ল কেকেআর? কিসের চাপে দ্রে রাসেলকে ছাড়তে বাধ্য হলো শাহরুখ খানেরা? আইপিএলের ছোট নিলামের আগে কলকাতা নাইট রাইডার্স আন্দ্রে রাসেলকে ছেড়ে দেওয়ায় অনেকে অবাক হয়েছিল। এই সিদ্ধান্তের আঁচ আগে থেকে পাওয়া যায়নি। জানা গিয়েছে, রাসেলকে ছাড়ার কোনো পরিকল্পনা কেকেআরের ছিল না। বাধ্য হয়ে পরিকল্পনা বদলাতে হয়েছে শাহরুখ খানের দলকে। ক্রিকবাজের রিপোর্ট অনুযায়ী রাসেলকে ধরে রাখার পরিকল্পনা ছিল কেকেআরের। সেটা লক্ষ্য করেন নিলামে কলকাতার পকেটে 64 কোটি 30 লক্ষ টাকার বদলে 46 কোটি 30 লক্ষ টাকা থাকতো। কিন্তু শেষ মুহূর্তে তারা জানতে পারে চেন্নাই সুপার কিংস মাথিশা পাথিরানাকে ছেড়ে দিচ্ছে। কলকাতা বুঝতে পারে পাথিরানাকে ছেড়ে দিলে ধোনির দলের পকেটে 40 কোটির বেশি টাকা থাকবে, তাহলে নিলামে লড়াই কঠিন হবে। সেই কারণেই শেষ মুহূর্তে রাসেলকে ছাড়ার সিদ্ধান্ত নেয় তারা। যেহেতু বড় নিলামের আগে রাসেল কেকেআরে ধরে রাখা দ্বিতীয় ক্রিকেটার ছিলেন, তাই তাকে ছেড়ে দেওয়ায় আইপিএলের নিয়ম অনুযায়ী 18 কোটি টাকা থেকে যায় কেকেআরের পকেটে। যদিও রাসেলকে গত মরশুমে 12 কোটি টাকা দিয়েছে তারা, অর্থাৎ বাড়তি 6 কোটি টাকা লাভ হয়েছে তাদের। অন্যদিকে চেন্নাই নিলামে নিয়ে নামবে 43 কোটি 40 লক্ষ টাকা। কলকাতার পরেই দ্বিতীয় সর্বাধিক টাকা রয়েছে তাদের পকেটে। Bureau report, UJ news.